হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি যাচ্ছি আমার মালিকের ঘর ট্রাক্টর আনার জন্যে, কেন কি আমি আজ প্রায় প্রায় বিশ দিন হয়ে গেছে ওইখানে লেগে রাখেছিলি। এই জন্যে লেগে রাখেছিলি যে মানে আমার ঘরে অনেক বেশি কাম ছিল, তো বললাম যে আমি এখন কুড়ি দিনের মতন পারবো না চালাতে ট্রাক্টর, তো লেগে রাখেছি। তো চলো আজকে আমি যাবো আনতে, তো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমি আমার বন্ধুকে কল করেছিলি আমার মালিকের ঘর যাওয়ার জন্য, আর এই মিস্ত্রিও ওঠে, ইয়ার কাছেই যাবো। আমার ট্রাক্টরটা নিয়ে আমাদের সাইডের রোটোভেটারের বেয়ারিংটা মানে খারাপ হয়েছে, তো এটা বানাবো। তো চলো তোরা দেখতে।
ফাইনালি ফ্রেন্ডস, আমি পৌঁছে গেছি ট্রাক্টর বানাতে নিয়ে যাওয়ার জন্য। তো আসেই দেখলাম কুমকুম খেলাধুলা করছে ট্রাক্টরের উপরে। তো কুমকুমকে গিয়ে বললাম, তুমি তোমার খেলনাগুলো সব কিছু নামাও, আমি নিয়ে যাব ট্রাক্টরটা বানাতে। আমাদের ডাইনা সাইডের রটোভেটারের বেয়ারিং খারাপ হয়েছে। তো তোমরাও দেখতে থাকো ভিডিও, রটোভেটারের বেয়ারিং কীরকম চেঞ্জ করা হয়। ফ্রেন্ডস, আমি ট্রাক্টর গ্যারেজ পৌঁছে গেছি। তো দেখলাম মিস্ত্রি একটা ট্রলির জ্যাক খুলেছে। তো মিস্ত্রিকে বললাম আমারটা কতক্ষণ লাগবে মোটামুটি। তো মিস্ত্রি বললো আজকে দু তিনটে ট্রাক্টর আছে, তো আমারটা একটু লেট হবে। আচ্ছা ঠিক আছে বললাম। আর এই যে মহেন্দ্রা ট্রাক্টরটা তোমরা দেখছো, এই মহেন্দ্রা ট্রাক্টরটার বড় চাকার অয়েল সিল কাটাইছে, তো এইটার কাজ আছে বললো মিস্ত্রি। তো আমি বললাম ঠিক আছে। আর এইদিকে আমার ট্রাক্টরটা রাখেছি আমি এইখানে। আর এই যে রোডটা দেখছো, এটাতে বাঘমুন্ডি যাচ্ছে। আর তোমরা হয়তো জানো বাঘমুন্ডি অনেকেই। কিরকম মহেন্দ্রা ট্র্যাক্টরের দুধারের চাকার অয়েল সিল বদলানো হয়, তোমরা ভিডিও দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখানে মিস্ত্রি চাপাটা নামাবার জন্য তৈয়ারি করছে, দড়িয়ে বাঁধাবাঁধি। যদি বাঁধাবাঁধি করতে একটু ভুল হয়ে যায়, মিস ফায়ারিং হয়ে যায় না, তো অনেক বড় অনেক বড় ক্ষতি হতে পারে। মিস্ত্রি গাড়ির থেকে মোবিল বার করছে, মনে হচ্ছে চেং মাছ বাই করবে, ডোবা ঝিটছে, চেং মাছ বাইর হতে পারে না, ব্যাং বাইর হোক মিস্ত্রি। তো ফ্রেন্ডস, ট্রাক্টরের বড় চাকার যদি সাইডের কি বলে এটা অয়েল সিল, অয়েল সিল যদি কাটায় তাহলে কিরকম চেঞ্জ করে মিস্ত্রি তোমরা দেখতে থাকো। টোটাল চল্লিশ লিটার তেল থাকে, চল্লিশ লিটার তেলে তোমার কুড়ি লিটার পড়বে করে যেত। যদি তুমি এই হাত না ডালা, তাহলে তো চলবে নাই। হুম, হালা মানে তো বেশি নেই।
এই দেখো চেং মাছ বাইরে হইলো বলছেন সবাই। চেং এরকম তো দেখা যায়, মাগুর মতন দেখা।
এখনও মিস্ত্রির জ্যাক বানা হয় নাই। মিস্ত্রিকে বললাম জলদি করো হে, নাহলে আমার অনেক দেরি হয়ে যাবে।
কোন মিস্ত্রি অয়েল সিল কোনটা? হুম, बंगाली मिस्त्री हिंदी में ही बात कर रहा है। ये देखो ऑयल सील, ऑयल सील खराब हो जाए সেই জন্য তেল পড়তেছিল। হ্যাঁ, আমি কোনো কাজ ছ বছর রই আমার আঠারো হাতের ওরা চলো। হুম,
এতক্ষণের পর আমার গাড়িটার কাজ ধরা হলো। তো মিস্ত্রিকে বললাম তুমি একটু তাড়াতাড়ি করে দাও মিস্ত্রি, যাতে আমারও রাত না হয় ঘর যাওয়ার জন্য। তো মিস্ত্রি বললো ঠিক আছে, তুমি টেনশন নেবে না, আমি যত জলদি পাচ্ছি করে দিচ্ছি। তো মিস্ত্রি বললাম ঠিক আছে, একটু তাড়াতাড়ি করে দাও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে দিবে, আর তোমাদের একটি লাইকেই আমাদের ভিডিও বানার উৎসাহটা বাড়বে। কিছুতেই বেয়ারিং খোলাতে নাই ছিল, তখন বেয়ারিংয়ের একটা একটা বোল বার করা হইলো আর যে কোনো করে বেয়ারিংটা খোলা হইলো। আর মিস্ত্রি বলছে যে এটা নতুন থেকে একবার খোলা নাই, সেই জন্য খোলাতে নাই ছিল। আর বলছে এর বেয়ারিংয়ের যে ভিতরের অংশটা সেটা গ্রাইন্ডারে কাটতে হবে, আর না হয় খোলাবে না।
বিয়ারিংটা ছোট টুকরোটা বার হতে ছিল, তখন ওটাকে কাটা হচ্ছে গ্রাইন্ডার দিয়ে।
তখন
খাপে না এটা। ফাইনালি ফ্রেন্ডস, আমার গাড়ি বোনা হয়ে গেছে। আর আমি মাঝ রাস্তায় আসে নিয়ে ব্লগটা বানালি, কেন কি ওইখানে টাইম ছিল না, অনেক বেশি ভিড় ছিল। আর আমি আরও আমাদের মুনকি ছাগলটার জন্যে পালাও নিয়ে নিয়েছি। তো তোমরা আমাদেরকে সাপোর্ট করবে। আবার দেখাবে পরের ভিডিও। বাই।